বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। বাংলার ওপরে বাঁক নিয়েছে নতুন নিম্নচাপ। এর কারণে আগামী দশ তারিখ অবধি বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলার বেশ কিছু অংশে এবং ভয়ঙ্কর পরিমাণেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। ইতিমধ্যেই মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে ঘূর্ণাবর্তের মেঘ বাংলার ওপরে প্রবেশ করে গেছে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সমেত উত্তরবঙ্গে, হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গ, শিলিগুড়ি দিয়ে কলকাতা, প্রত্যেকটি জায়গাতে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এখানে দেখুন আমাদের পূর্ব দিকের রাজ্যগুলি যেমন ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা হয়ে এদিকে অসম এবং তারই সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও কিন্তু এর ব্যাপক হারে প্রভাব পড়বে। এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি অনেকটাই রয়েছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই আজ কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্তমানে বৃষ্টি হয়তো আরম্ভ হয়ে গেছে অনেক জায়গাতে এবং অনেক জায়গাতে ইতিমধ্যে আরম্ভ হতে পারে। তো আপনাদের জেলার আবহাওয়ার কন্ডিশন আজ কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথেই কিন্তু শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন শুরু করি। দেখুন এদিকে ইতিমধ্যে মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর এদিকগুলিতে। তারই সঙ্গে এদিকে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, এখানে মেঘ তৈরি হয়ে গেছে গিয়ে। একটু যদি আমরা এগিয়ে দেখাই তাহলে আপনারা সরাসরি এখানে দেখতে পারবেন। দেখুন ব্যারাকপুর, চন্দননগর, এখানে মেঘ তৈরি হয়েছে। এদিকে কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা এদিকেও মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে অনেকটাই। এদিকে বর্ধমানের পূর্ব এবং পশ্চিমবাগ হয়ে মেমারি হয়ে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর হয়ে এদিকে বীরভূমের আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর দিকেও মেঘ প্রবেশ করে গেছে গিয়ে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, বলরামপুরও ব্যাপক হারে মেঘাচ্ছন্ন হয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে হলদিয়া, দীঘা, কন্টাই তো বলেছি, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, বজবজ, মাসাদ, সিঙ্গুর, ইছাপুর, জগৎবল্লভপুর, দাসঘরা এদিকেও কিন্তু মেঘ প্রবেশ করে গেছে। দেখুন চারিদিকেই কিন্তু মেঘ তৈরি হয়ে গেছে। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ প্রভাব অর্থাৎ ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা এবারে তৈরি হতে চলেছে, কারণ সরাসরি ঘূর্ণাবর্ত আঘাত করছে কিন্তু উত্তরবঙ্গেই। এর ফলে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, লাভা হয়ে সিকিম, গ্যাংটক হয়ে এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেরামপুর, তারই সঙ্গে সঙ্গে বীরপাড়া, বিন্নারহাট, নাগরাকাটা, রাজগঞ্জ, বুড়িমারি, হলদিবাড়ি, ফালাকাটা এদিকগুলোতে ব্যাপক হারে মেঘাচ্ছন্ন। এদিকে আবারও উত্তর দিনাজপুর, ইসলামপুর, সোনারপুর, ঠাকুরগাঁও, চোপড়া, কিষানগঞ্জ, লালবাড়ি হয়ে এদিকে কালীগঞ্জ, গঙ্গারামপুর, একই সঙ্গে বালুরঘাট, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, মালদা এবং মালদা দক্ষিণ ভাগেও অনেকটাই প্রভাব। তারই সঙ্গে সঙ্গে এদিকে উত্তরবঙ্গ বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেটের দিকেও কিন্তু অনেকটাই প্রভাব আমরা দেখতে পাচ্ছি। বগুড়া এদিকগুলিতে রয়েছে। উপকূলে আপাতত খুলনা, বরিশাল এবং ত্রিপুরাতেও কিছুটা প্রভাব রয়েছে। এই হচ্ছে টোটালি উপগ্রহ চিত্র যেটা আপনারা দেখতে চাইছেন, আমরা আপনাদেরকে সমস্ত কিছু তুলে ধরলাম। তারই সঙ্গে দেখুন উড়িষ্যাতেও কিন্তু ব্যাপক প্রভাব। এবারে আমরা সরাসরি চলে যাব আবহাওয়ার রেডারে। আবহাওয়া রেডার কী বলছে দেখুন, আবহাওয়া রেডার বলছে কিন্তু আজ সারাদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে। তারই সঙ্গে উত্তরবঙ্গেও এবং অসম নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আজ আমরা দেখতে পাচ্ছি। তবে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোড যাই, বজ্রবিদ্যুৎ মোড বলছে মোটামুটি ওই দুপুর এবং বিকেল অবধি সন্ধ্যা অবধি বৃষ্টিটা হতে পারে, যার ফলে কলকাতা, এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এদিকে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে দেখুন এখানে আরামবাগ হয়ে চন্দননগর, হুগলি হয়ে ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি হয়ে জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসঘরা, এদিকে চাকদা, রানাঘাট, বনগাঁ, কাঁচরাপাড়া, শান্তিপুর হয়ে কৃষ্ণনগর, বাগুলা, পানিহাটি, মন্তেশ্বর, ভাতার, মেমারি এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা আজ মাঝারি মানের রয়েছে, মাঝারি ভারী। তারই সঙ্গে করিমপুর, ডোমকল, হরিহরপুর, নওদা দিকেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। এদিকে খড়গপুর হয়ে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, জামশেদপুর, জাদুগাদা, চন্দ্রকোনা হয়ে দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা, হলদিবাড়ি, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বজবজ এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে অসম হয়ে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, মেহেরপুর নিয়েও এবং ত্রিপুরা নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু এটা যদি আমরা রাত্রেবেলা যাই, একদম গভীর রাত্রে, গভীর রাত্রে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা থেকে সন্ধ্যার পর আস্তে আস্তে করে একটু আধটু বৃষ্টি কমবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের ইসলামপুর, নকশালবাড়ি, সোনাপুর, ঠাকুরগাঁও এদিকগুলোতে বৃষ্টি থাকবে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর হচ্ছে তামারহাট এদিকগুলোতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা সরাসরি আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখে নেবো ছ তারিখ ভোরবেলা কী কন্ডিশন থাকবে। আগামী সোমবার ছ তারিখ, ছ তারিখ আপাতত দক্ষিণবঙ্গের উপকূলে একটু হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। আর এদিকে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিছু হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। বনগাঁ, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর রাত্রি দুটোর পরে বৃষ্টির আরম্ভ হতে পারে। আর বাদবাকি জেলাগুলো পরিষ্কারই থাকবে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং শিলিগুড়ির দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে অসমে একটু মাঝারি মানে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে এখানে সিলেট এবং ময়মনসিংহ, মাদান, কাপাসিয়া, ঢাকা এবং ত্রিপুরার উপরে কিন্তু কিছুটা বৃষ্টি থাকবে। কিন্তু এরপর যদি আমরা আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে সকালবেলা কিন্তু উপকূল দিকটাতে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে হলদিবাড়ি, রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন, বাদুড়িয়া, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, তারই সঙ্গে সঙ্গে দেখুন আমরা একটু নিচের দিকে নামলে আমরা সরাসরি দেখতে পাবো তমলুক, শ্যামপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, পূর্বভাগ হয়ে ভগবানপুর, বেলদা, কেশিয়ারি, সাবাং, মোহনপুর, দাঁতন, এগরা, দীঘা, মন্দারমণি, কন্টাই এদিকগুলিতেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে তো নামখানা, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, কাকদ্বীপ, হলদিয়া নিয়ে তো ভারী বৃষ্টি চলবে। তারই সঙ্গে ওপার বাংলা শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এবং কলাপাড়া দিকেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে চিটাগং, মহেশখালী দিকেও তো থাকবে। তো এরপর এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গিয়ে আগামীকালের দুপুরে কন্ডিশনটা দেখবো কী হতে পারে। দেখুন দুপুরে পশ্চিম ভাগ থেকে বৃষ্টিটা আসবে, অর্থাৎ ঝাপটাটা আসবে। এর কারণে আমরা দেখতে পাচ্ছি সরাসরি বৃষ্টি বাড়বে কোথায় কোথায়? পুরুলিয়া, পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া এদিকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, রানীগঞ্জ, শালতোড়া, আসানসোল, দুবরাজপুর, সিউড়ি, রাজনগর, মহেশপুর, নালা এবং চিত্তরঞ্জনের পূর্বভাগ এদিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বোরবান, মল্লারপুর, খড়গ্রাম, গোকর্ণ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর হয়ে বোলপুর, তারই সঙ্গে পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার, মেমারি হয়ে দাসঘরা, আরামবাগ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, ব্যারাকপুরের পশ্চিমভাগ, চন্দননগরের পশ্চিমভাগ, পানিহাটি এবং কলকাতা পশ্চিমভাগ এদিকগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে ঘাটাল, চন্দ্রকোনা হয়ে বালিচক, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পাঁশকুড়া এদিকেও বৃষ্টি হবে। তারই সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর সাইডটাতে এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে অনেকটা পরিষ্কারই থাকবে। আর এদিকে ঢাকা সমেত এবং বাংলাদেশের ঢাকার আশেপাশে পূর্ব এবং পশ্চিম দিকে কিছুটা বৃষ্টি হবে। আর এদিকে ত্রিপুরার উপরে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো উত্তরবঙ্গে সেই সময় তেমন কোনো বৃষ্টি থাকবে না, কিন্তু রাত্রেবেলা রাত্রেবেলা একটু বৃষ্টি কমবে। তারপরে সাত তারিখ যদি আমরা যাই, সাত তারিখ কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে ব্যাপক হারে। আর অনেকে হয়তো জানতে চাইছেন যে ঘূর্ণিঝড়ের এই মুহূর্তে পরিস্থিতিটা কী আছে। তো চলুন আপনাদেরকে একবার ঘূর্ণিঝড়ের কন্ডিশনটা দেখাই, দেখিয়ে আবারও এই সাত তারিখ পাঁচটা থেকেই আসি। তো ঘূর্ণিঝড়ের কী পরিস্থিতি আছে সেটা এখন বর্তমানে আমরা দেখে নেব, কারণ গতকাল রাত্রে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা অনেকে রেসপন্স করেছেন। দেখুন বর্তমানে ঘূর্ণিঝড়ের যে সর্বোচ্চ বেগ সেটা কিন্তু একশো তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি রয়েছে, একশো বাহান্ন তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। তারই সঙ্গে সঙ্গে এটা ইতিমধ্যে ওমেনের সামনে এসে পৌঁছে গেছে গিয়ে এবং আর সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু এখন অবধি রয়েছে। তো এরপরে আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন আজ রাত্রের মধ্যে কিন্তু এটা কিছুটা শক্তি হারাতে পারে, হারিয়ে একশো একচল্লিশ কিলোমিটার সর্বোচ্চ গতি থাকতে পারে, চল্লিশ থেকে একচল্লিশ কিলোমিটার বেগে ঝাপটা মোড়ে। আর বায়ু মোড যদি আমরা দেখি, তাতে বায়ু মোড আমরা সরাসরি দেখতে পাচ্ছি সাতানব্বই কি পঁচানব্বই কিলোমিটার, মানে এখন অবধি কিন্তু বেশ ভয়ঙ্কর ঘূর্ণিঝড়েই থাকছে আজ রাত্রেবেলাটাও, বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে। কিন্তু একদম রাত্রে যদি যাই আমরা, অর্থাৎ যেটা আগামীকাল ছ তারিখ একটার সময় আমরা পৌঁছে যাচ্ছি, সেই সময় যে সর্বোচ্চ গতি দেখি তাতে কিন্তু ধরা পড়ছে একশো আঠেরো কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ একশো আঠেরো কিলোমিটার নেমে যাবে গিয়ে, কিছুটা তো অন্তত নামলো, তখনও কিন্তু সেটা ঘূর্ণিঝড় রূপেই থাকবে। আর ওমেনের দিকে আস্তে আস্তে এটি এগোতে থাকবে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আগামীকাল সকালবেলা কন্ডিশনটা দেখবো। দেখুন মোটামুটি ঘূর্ণিঝড় থেকে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ বা নিম্নচাপে পরিণত হতে আগামী ছ তারিখ দুপুর বারোটার মধ্যে সময় লাগবে, অর্থাৎ সে সময় গিয়ে এটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে আর ঘূর্ণিঝড় থাকবে না। এবং সেটা কিন্তু সরাসরি গিয়ে ওমেনে গিয়ে আছড়ে পড়লো না, এইটা আবারও কিন্তু বাঁক নিয়ে আমাদের দক্ষিণ পূর্ব দিক বরাবর একটু আসছে। দেখুন আস্তে আস্তে নিচের দিকে নামছে, নামতে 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 দেখুন আমাদের ভারতের দিকেই কিন্তু এটি আসছে। আস্তে আস্তে এটাও অনেকটাই কমজোরি হয়ে যাবে এবং একই জায়গা থেকে এটা তারপরে গিয়ে ডাইরেক্ট কিন্তু ওমেনে গিয়ে আছড়ে পড়বে, অর্থাৎ নিম্নচাপ রূপে আছড়ে পড়ার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে ঘূর্ণিঝড়ের বার্তা যেটা আপনারা সবাই জানতে চাইছিলেন। এবারে চলুন আমরা আবারও সাত তারিখে জাস্ট এখান থেকে তিনটের সময় আমরা ছিলাম, তো সেখান থেকে আমরা দেখা শুরু করব কি বৃষ্টি হতে পারে। দেখুন সাত তারিখ উপকূলে কিন্তু ভোরবেলা বৃষ্টি হতে পারে। তারপরে ছটার সময় দেখতে পাচ্ছি আমরা কলকাতা এবং কলকাতার আশেপাশে হয়ে নদিয়া হয়ে চন্দননগর, হুগলি, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, শান্তিপুর, রানাঘাট হয়ে দুর্গাপুর, বাঁকুড়া এবং বোলপুরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাদবাকিটা বাংলাদেশের ঢাকা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, লালমোহন, সেনবাগে হতে পারে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ দুপুরবেলা নাগাদ যাই, তাতে দুপুরবেলা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা চাকুলিয়া এবং ঝাড়গ্রামের দিকে থাকছে, মানে ওই পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের আশেপাশে এখানে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি বাঁকুড়া, সোনামুখী এবং পুরুলিয়া দক্ষিণভাগ, বলরামপুর হয়ে বর্ধমান, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এবং বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদের কিছু অংশ নিয়ে মাঝারি মানের বৃষ্টি চলবে। একই সঙ্গে আমাদের কলকাতা, হাওড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, স্বরূপনগর, রানাঘাট, বনগাঁ এবং শান্তিপুর এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, পাথর প্রতিমা, হলদিয়া, ঝাড়খালি, সুন্দরবনের ওপরে ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তমলুক, বজবজ, বাগনান, পাঁশকুড়া, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, কেশিয়ারি, দাঁতন, নয়াগ্রাম, এগরা, মোহনপুর, দীঘা, মন্দারমণি এদিকগুলোতে অর্থাৎ পূর্ব মেদিনীপুর নিয়েও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে মেহেরপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর হালকা প্রভাব থাকতে পারে। উত্তরবঙ্গের শিলিগুড়িতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে, দার্জিলিং, কালিম্পংয়েও। আর এদিকে মেঘালয় দিকটাতে এবং অসমের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকবে মঙ্গলবার সাত তারিখে। তারপরে দুপুর থেকে বিকেলের সঙ্গে বা সন্ধ্যাবেলা যদি কন্ডিশনটা দেখি, তাতে দেখুন বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়ছে। বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, সাঁইথিয়া হয়ে বোরবান, কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট, মুড়াগাছা, চাপড়া, পাতুলি, দেবগ্রাম, নওদা এখানে একটু বৃষ্টি বাড়তে পারে। তার সঙ্গে নলহাটি, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুরে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে আসানসোল, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বলরামপুর, পুরুলিয়া এখানে হালকা মাঝারি কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, হাবড়া, উত্তর চব্বিশ পরগনা হয়ে নিমতলা বাজার, গাইঘাটা, কাঁচরাপাড়া, এছাড়া হুগলি, স্বরূপনগর হয়ে এদিকগুলিতে হয়ে পানিহাটি, দক্ষিণ কলকাতা হয়ে বজবজ এবং পূর্ব মেদিনীপুরে খড়বেলদা, বালিচক হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, উলুবেড়িয়া, বিষ্ণুপুর, বারুইপুরেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ পশ্চিম ভাগে দেখতে পাচ্ছি, ঢাকা এবং ঢাকার দক্ষিণ ভাগে। আপাতত উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টি সে সময় সাত তারিখে আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি না যে থাকছে। তারপরে রাত্রেবেলাকে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে এবং আট তারিখ গিয়ে আট তারিখেও কিন্তু দেখুন আমরা ভোরবেলা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা, চন্দননগর, খড়দা, আরামবাগ, পান্ডুয়া, জয়নগর, গোসাবা, দীঘা, মন্দারমণি, বেলদা, তমলুক, উলুবেড়িয়া, বালিচক এই দিকগুলিতে। তারই সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তো থাকবে বুধবারেও। তো এরপর আমরা সরাসরি এগিয়ে যাব। এগিয়ে যেতে যেতে দেখুন মোটামুটি দুপুরবেলাও কিন্তু আট তারিখ বৃষ্টির পরিমাণ বাড়বে একটুখানি পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুটো সাইড নিয়েই। আর ন তারিখ অবধি তো আমরা আপনার বলেছিলাম যে দশ তারিখ অবধি বৃষ্টি থাকবে, ন তারিখও বৃষ্টি থাকছে দেখুন। আর দশ তারিখ শুক্রবারেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা প্রায় দেখতে পাচ্ছি। আমাদের বাংলাতে তো থাকবে, তার সঙ্গে ওপার বাংলা এবং ত্রিপুরার উপরেও বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি থাকবে এবং অসমেও তাই, আর ঝাড়খণ্ডেও থাকবে, উড়িষ্যাতেও বৃষ্টি হালকা হালকা ঝিরিঝিরি থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। দশ তারিখ অবধি অনেক বৃষ্টি রয়েছে, এগারো তারিখও বৃষ্টি রয়েছে, সেটা আপনাদেরকে আমরা বিকালের আপডেটেই দেখিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।